হ্যালো বন্ধুরা, আজকে আমি একটি লাভার পক্ষ থেকে নতুন স্মার্টফোন নিয়ে হাজির হয়ে গেছি। বন্ধুরা, এই মোবাইলটিতে সামান্য কিছু দামে এই মোবাইলটিতে ডুয়েল ডিসপ্লে হতে চলেছে। বন্ধুরা, একটি সামনের দিকে থাকবে, একটি পিছনের দিকে থাকবে। মোবাইলটির নাম হচ্ছে lava blaze duo. বন্ধুরা, এই মোবাইলটি ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। এই মোবাইলটি কয় তারিখে লঞ্চ হবে, এই মোবাইলটির প্রাইস পয়েন্ট কেমন থাকবে, মোবাইলটির অফার কেমন হবে, আর মোবাইলটির আমি ফুল ডিটেলস নিয়ে কথা বলবো। আপনারা অবশ্যই যুক্ত হয়ে থাকবেন। ঠিক আছে বন্ধুরা, মোবাইলটির ডান দিকে অফ অন আর ভলিউম বাটন থাকবে, পিছনের দিকে ক্যামেরা সেটআপ থাকবে, ফ্ল্যাশ থাকবে, নিচের দিকে লাভা লোগো থাকবে, আর ব্যাক সাইডে আবার একটি ডিসপ্লে থাকবে। মোবাইলটিতে সামনের দিকে একটি সেলফি থাকবে। এই মোবাইলটিতে বন্ধুরা নিচের দিকে চার্জার পিন থাকবে, ডুয়েল স্পিকার হবে, দুইটি কালার হবে। আর মোবাইলটিতে আবার লেফট সাইডে মোবাইলটিতে সিম কার্ডের ঘাট থাকবে। আর মোবাইলটির লুকটিও বন্ধুরা খুব সুন্দর। মোবাইলটি অ্যান্ড্রয়েড ফোরটিন হবে। এই মোবাইলটির থিকনেস হবে eight point forty five mm thickness হবে, একশো ছিয়াশি গ্রাম মোবাইলটির ওয়েট থাকবে। মোবাইলটিতে ডিসপ্লেতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে, ফেস আনলক থাকবে। এই মোবাইলটিতে বন্ধুরা I P sixty four water resistant হতে পারে শায়দ। বন্ধুরা, আমি এখন কথা বলবো এই মোবাইলটির ডিসপ্লে নিয়ে। বন্ধুরা, মোবাইলটিতে ডুয়েল ডিসপ্লে থাকবে, একটি পিছনের দিকে একটি সামনের দিকে। এই মোবাইলটির সামনের ডিসপ্লেটি হবে six point sixty seven inch AMOLED display হবে, একশো বিশ হার্টজ রিফ্রেশ হবে, থ্রি ডি কার্ভ ডিসপ্লের সঙ্গে। মোবাইলটিতে কর্নিং গরিলা গ্লাস প্রোটেকশন থাকবে পাঞ্চ হোল ডিসপ্লের সঙ্গে। এই মোবাইলটির ব্যাক সাইডের ডিসপ্লেটি হবে one point fifty five inch AMOLED display থাকবে। এই মোবাইলটিতে বন্ধুরা পিছনের ডিসপ্লেটিতে আপনারা ছোটো মোটো কামগুলো আরামসে করতে পারবেন। বন্ধুরা, আমি এখন কথা বলবো এই মোবাইলটির ক্যামেরা নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটির পিছনের দিকে দুইটি ক্যামেরা থাকবে, চৌষট্টি এমপি মেন ক্যামেরা সোনির সঙ্গে, আরেকটি থাকবে দুই এমপি ক্যামেরা। পিছনের দিকে একটি ফ্ল্যাশ থাকবে। আর মোবাইলটির সামনের সেলফিটি হবে ষোলো এমপি ফ্রন্ট ক্যামেরা। বন্ধুরা, সামনের দিকে পিছনের দিকে দোনো দিকে হাজার আশি এফএইচডি ভিডিও রেকর্ডিং হবে থার্টি এফপিএস এর মধ্যে। বন্ধুরা, আমি এখন কথা বলবো এই মোবাইলটি টেকনিক্যাল নিয়ে। বন্ধুরা, মোবাইলটিকে শক্তি দিতে চলেছে মিডিয়াটেক ডাইমেনসিটি সাত হাজার পঁচিশ chipset, two point five G H এর অক্টাকোর প্রসেসরের সঙ্গে। এই মোবাইলটির অ্যানথুতু স্কোর থাকবে পাঁচ লাখ প্লাস অ্যানথুতু স্কোর থাকবে। আর এই মোবাইলটিতে বন্ধুরা আপনারা ফ্রি ফায়ার, পাবজির মতো গেমগুলো আরামসে খেলতে পারবেন। মোবাইলটি দুইটি ভেরিয়েন্টের হবে, একটি হবে সিক্স জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরি, আর একটি হবে এইট জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরি। মোবাইলটির র্যাম টাইপ হবে এলপিডিডিআর ফাইভ এর সঙ্গে মোবাইলটির র্যাম টাইপ হবে। আর মোবাইলটির রোম টাইপ হবে ইউএফএস থ্রি পয়েন্ট ওয়ানের সঙ্গে মোবাইলটির রোম টাইপ হবে। এই মোবাইলটিতে এক্সট্রা মেমোরি কার্ড শায়দ লাগবে না। এই মোবাইলটিতে কানেক্ট হবে four G, five G, VoLTE, Bluetooth, WiFi, U S B, dual SIM কার্ডের সঙ্গে মোবাইলটি কানেক্ট হবে। এই মোবাইলটিতে পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি হবে, তেত্রিশ ওয়াটের ফাস্ট চার্জিং হবে, টাইপ সি চার্জার লাগবে। মোবাইলটিতে এফএম রেডিও থাকবে না। মোবাইলটিতে আবার থ্রি পয়েন্ট ফাইভ হেডফোন জ্যাকও কিন্তু মোবাইলটিতে লাগবে না। বন্ধুরা, এই মোবাইলটিতে হোম সার্ভিসও পেয়ে যাবেন। আপনাদের মোবাইলে যদি কোনো সমস্যা হয় তাহলে কল করে অবশ্যই তোমাদের বাড়িতেও ডাকতে পারবে। বন্ধুরা, এই মোবাইলটি শুধু অ্যামাজনই পাওয়া যাবে। এই মোবাইলটি ল্যান্ডিং পেজ বার হয়ে গেছে। এটি কিন্তু ষোলোই ডিসেম্বর দুপুর বারোটার সময় লঞ্চ হবে। ষোলোই ডিসেম্বর দুপুর বারোটার সময় শুধু অ্যামাজনই পাওয়া যাবে। মোবাইলটি আবার দুই থেকে চার দিন ফ্রি ডেলিভারি থাকবে। বন্ধুরা, আমি এখন কথা বলবো এই মোবাইলটির প্রাইস পয়েন্ট নিয়ে। বন্ধুরা, এই মোবাইলটি দুইটি ভ্যারিয়েন্টে আপনারা কিন্তু সতেরো হাজারের মধ্যেই পেয়ে যাবেন। আর লিক্স আর রুমার্সের যদি কথা শুনি তাহলে এই মোবাইলটির দাম আরও কম হতে পারে। এই মোবাইলটি যখন নেবেন তখন আপনারা অবশ্যই দেখে শুনে নেবেন। মোবাইলটিতে অনেক ব্যাংক অফার থাকবে, এক্সচেঞ্জ অফার থাকবে, আর অনেক কিছু থাকবে। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটি যদি সামান্য একটু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করতে ভুলবেন না।